Hey hello বাংলাদেশ, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে, আজকে আমাদের রুমে একটা শিং মাছের বিরিয়ানি পার্টি হবে। তো চিন্তা করলাম একটা ভিডিও বানাই, আপনাদের সাথেও শেয়ার করি প্রবাসের মাটিতে পার্টি কেমন হয় অথবা কি করি আমরা এই আর কি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে ইনশাআল্লাহ। তো যেহেতু আমরা এখানে খাওয়ার একটা ব্লগ করতেছি, তো চিন্তা করলাম আপনাদের একটা দাদা বলবো, যদি আপনারা কমেন্টের উত্তর দিতে পারেন তাহলে তো ভালো। চলেন কমেন্ট, আপনার দাদাটা হচ্ছে, দাঁড়ান আমি আপনাদেরকে দেখে বলতেছি। অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বৌমাকে বলে আন্দাজ করে দিস। এটার উত্তরটা কি হবে কমেন্ট করে জানান আপনারা। তো চলুন আমাদের পার্টিটা যাওয়া যাক। বাবুল ভাই, খানা দানা হয়েছে নাকি?
হ্যাঁ, না এখনো হয় নাই।
কি লেগে খান নাই আপনি?
আজকে বিরিয়ানি পাক হইতেছে, বিরিয়ানি খামো সিং মাছ দিয়ে, সেই স্বাদ।
ভাই পেট তো মনে হয় যে বড় বড়, না খেলে হইতো না।
পেট না, পেট একদম খালি।
আরে খাইয়েন না মিয়া।
না না, খাইতেই হইবো, পেট এখনো খালি, অনেক কিছু খাইনি,
ঠিক আছে, বিরিয়ানি খাওয়া পর্যন্ত দেখেন কি বাবুল মিয়া কেমনে খায়।
অপেক্ষায় আছি।
মামা খানা দানা খাইছেন নি?
বলো। তো এখন খামো ইনশাল্লাহ।
অপেক্ষা কেন করতেছেন?
এ মানে এখনো হয় নাই তো, সামান্য কিছু।
কি হয় নাই
এই যে ডিমবাজি রয়েছে, ডিমবাজি করতেছে,
মামা? বিরিয়ানির দাওয়াত দিছে আপনার, ডিম ভাজি কেন বলতেছেন আপনি?
ডিমবাজি করতেছে মানে ডিমের সিদ্ধ করে ডিমের ওই যে তেলের মধ্যে ভুনা করতেছে।
ডিম সিদ্ধ। হ্যাঁ হ্যাঁ,
তো এটা হইলে ইনশাল্লাহ খাইলাম। ফলাও হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে।
আচ্ছা, এখন ফ্যাট খালি নাকি ভরা?
আমি তো জানি না, এখনো খিদে আছে, খানা খাম।
তাহলে খাইতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ খানা খাম।
ঠিক আছে। জহির ভাই, হুম, আপনি তো এরকম লোক ন, আপনি কেন আসছেন এখানে বলেন? সুন্দর করে বলতেছি তো, আপনারা বলেন আপনি এখানে কেন আসছেন? এদিকে এদিকে তাকান, এদিকে ভাই, এদিকে তাকান, এখন বলেন কেন আসছেন ভাই, বলেন কিছু। জহির ভাই কিছু বলেন ভাই, আপনার নাম আর আমার নাম তো সেম সেম ভাই, বলেন আপনি কেন আসছেন এখানে বলেন। আপনারা কে দাওয়াত দিছে? কেউ দাওয়াত দেয় নাই? ঠিক আছে, খাওয়ার সময় যদি আপনারা দেখি তাহলে।
কিরা?
এসে হে রুমে
হুম দেন আপনি দিতে থান।
হ্যাঁ আমরা রুমে।
না কিলে এক মাসের লাগছে
কেউ জহির ভাইয়ের মাসলা দুগা দিয়ে লেছেন।
দে লবণ এর মধ্যে দে, আরো লাগবে লবণটা দেন চাই না,
জহির ভাই মাসলা দুইটা খাইতেছেন আপনি।
রে আর ডাক্তারে একটু বেশি খাইতে
জামাই কেমন হয়েছে?
হুম সেই স্বাদ।
পয়সা দেন হেদিকে আর করে দেন।
আমার তো বালা করে খান না, বালা করে খান, বালা করে খান।
খাইছি।
আমার মুখ
মুরব্বি মুরব্বি বগুড়া মানুষ, আপনার নাম কোন মিয়া?
হ্যাঁ মুরব্বি।
বগুড়ার মানুষ নাম কম।
শিবির আহমেদ।
হুম
হাইয়ো
বিসমিল্লাহ,
আটটা আপনার দেখ বাবা গুন্ডি গুন্ডি দিয়ে আপনি
না সাইকেল না, ওই এর মাথা কোন হয়ে গেছে,
আরে জলদি
দেন আপনি লন।
এর মাথা তো হয়ে গেছে, এর একটা দিয়ে দিল না।
হুম
টাঙ্গাইলের লোক এটা দে টাঙ্গাইল তো
মামার ফেলে ইয়ে করেন যাইতো না।
একটু জলদি দাও।
স্বাস্থ্য বইল বিয়ে
জোল আছে না, জোল ইয়ে জোল।
টাঙ্গাইল বড় বগুড়া নো।
বগুড়া।
হ্যাঁ বগুড়া।
এটা হচ্ছে প্রবাসীদের পার্টি। বগুড়ার মানুষ খানা কেমন হয়েছে?
ওয়াও,
মামা খানা কেমন হয়েছে? না না আপনি খানা খাই কইতেন না। আলহামদুলিল্লাহ। জামাই খানা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জহির ভাই আগে ভিডিও তো আসেন তো, কোন খানা কেমন হয়েছে কোন?
আলহামদুলিল্লাহ।
নয়ন ভাই
আলহামদুলিল্লাহ।
যাক খানা ভেরি গুড হয়েছে।
গাইস, খাইতে খাইতে গা দিয়ে আমার ঘাম বাইর হয়ে গেছে। সিং মাছের পোলাও ভাই ভালো ছিল, অনেক ভালো হয়েছে খাওয়াটা। আর ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।